মাঠে গত বছরের আগের বছরে গীতিকার মামুন ফুটবল একাডেমির আয়োজন একটি ফাইনাল টুর্নামেন্ট কিন্তু অনুষ্ঠিত হয়েছিল। অনেকেই এখানের ফুটবল খেলাটি দেখেছিলেন। আমাদের সাবেক এমপি শাহনেওয়াজ মিলাদ গাজী সাহেব প্রধান অতিথি হিসাবে ছিলেন। মোটরসাইকেল এবং একটা ফ্রিজ ছিল প্রথম এবং দ্বিতীয় পুরস্কার। তা আমি সেই গীতিকার মামুন যিনি পালকি নিয়ে দাঁড়িয়েছেন ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী, সেই তিনি আমার ভাই, আমার বড় ভাই। গতবার তিনি গত উপজেলা নির্বাচনে তিনি মাঠে ঘাটে আপনাদের সহযোগিতা নিয়ে অনেক কষ্ট করেছেন এবং আপনাদের অসংখ্য ভালোবাসা পেয়ে আপনাদের ভোটের মাধ্যমে তিনি দ্বিতীয় হয়েছিলেন। আমরা এখানে এসেছি, আমরা আপনাদের ভাই, কোনো না কোনোভাবে আমরা আত্মীয়, আমরা কিন্তু কেউ পর নই। অতএব আপনাদের সহযোগিতা আমাদের লাগবে, আপনারা কষ্ট মনে নিয়েন না। আমি অনুরোধ করব, কারণ হচ্ছে আমরা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী, আমরা উপজেলা চেয়ারম্যান নই। উপজেলা চেয়ারম্যান যারা আছেন তারা তাদের গতিতে কাজ করবেন, কারো সাথে আমাদের কোনো বিরোধিতা নাই। এবং ভাইস চেয়ারম্যান আরো যারা আছেন সবার সাথে আমরা সমন্বয় করে কাজ করি। ফারুক মিয়া এমন একটা মানুষ, আপনারা জানেন, রাজনৈতিকভাবে যদি তার পরিচয় দেই, সে ছাত্রলীগের নির্বাচিত বাহুবল উপজেলা সাধারণ সম্পাদক ছিল, ছাত্রলীগের নির্বাচিত বাহুবল উপজেলার সভাপতি ছিল, যুব স্বেচ্ছাসেবক লীগের বাহুবল উপজেলার আহ্বায়ক ছিল, বর্তমানে জয়েন্ট সেক্রেটারি সে বাহুবল উপজেলা আওয়ামী লীগ। আমিও আওয়ামী লীগের বাহুবল উপজেলার সম্পাদক, আপনারা অনেকে ছিলেন। আমি কথাগুলো এই জন্য বলেছি, এখানে আমাদের উপস্থিত আছেন বীর মুক্তিযোদ্ধা, আজকে যিনি সভাপতিত্ব করছেন, আমাদের চার গ্রামের আরেকজন, যশপাল গ্রামের আরেকজন মুরব্বী আছেন, সাত মুরব্বী চাচা সহ এখানে আরো দুই তিনজন মুরব্বী আছেন। আপনারা যারা এখানে উপস্থিত আছেন, আপনাদের সহযোগিতা আমাদের লাগবে, আপনাদেরকে আমাদের লাগবে, কোনো না কোনো ভাবে আমাদেরকেও আপনাদের লাগবে। মানুষ মানুষের জন্য একে অপরের সহযোগিতায় আমরা এগিয়ে যাব ইনশাল্লাহ। ফারুক মিয়ার পালকি মার্কা নিয়ে গতবার পালকি মার্কাটা ছিল, এবারও আমাদের পালকি মার্কা আমরা চাচ্ছি। এখানে আকল চাচা নামে আরেকজন মুরব্বী আছেন। আমি অনুরোধ করব আপনাদেরকে, আমার ভাই অসুস্থ, তিনি হবিগঞ্জ হাসপাতালে গতকালকে উনি নির্বাচনে প্রচারণা করে অসুস্থ হয়ে পড়েছিলেন, যার জন্য উনি এখন উপস্থিত হতে পারছেন না। আমি রাস্তায় আসে, তারপর অসুস্থতার মধ্য থেকে তিনি আসতেছে। আমরা একটু সময় নিব, আপনাদেরকে একটু বিরক্ত করব, আপনাদেরকে একটু কষ্ট দিব। কেন দিব? ভাইস চেয়ারম্যান উপজেলা নির্বাচনে বিগত বিগত নির্বাচনে যারা নির্বাচিত হয়েছিল তাদেরকে আপনারা কতটুকু কাছে পেয়েছেন আমরা জানি না, তাদের দ্বারা কতটুকু উন্নয়ন আপনারা পেয়েছেন আমরা জানি না। এই ফারুক ফারুকুর রশিদ ফারুক সম্পর্কে আমি একটু বলতে চাই, সে দিন রাত চব্বিশটা ঘন্টা বাহুবলের প্রত্যন্ত অঞ্চলের গরিব দুঃখী অসহায় মেহনতি মানুষ এবং রাজনৈতিক প্রেক্ষাপটের প্রত্যেকটা মানুষের পাশে সে দাঁড়ায়। সে তার ব্যক্তিগত অনেক কাজ বাদ দিয়ে মানুষের কাজে, মানুষের ফোন পেয়ে থানায় যায়, বিভিন্ন ঝগড়াঝাটি সমাধান করার জন্য সে রাজপথে চলে যায়। সে বিভিন্ন গ্রামে কষ্ট করে কেন করে? সে একজন বড় নেতা হবার জন্য নয়, সে মানুষের জন্য কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করে, সে মানুষকে ভালোবাসে। আর মানুষকে ভালোবাসে যে ব্যক্তি, মানুষের জন্য কাজ করে যে ব্যক্তি, মানুষের সমাজের উন্নয়নে যে মানুষটাকে এগিয়ে আসতে দেখা যায়, সমাজের উন্নয়নে যে মানুষটাকে কাজে লাগে, যার দ্বারা সমাজে উন্নয়ন হবে, যে মানুষটার দ্বারা মানুষ উপকৃত হবে, সেই মানুষটাকে আপনারা দয়া করে আগামী একুশ তারিখে ভোটের মাধ্যমে নির্বাচিত করে একজন ভাইস চেয়ারম্যান পদ পদ পদে তাকে বসানোর জন্য আমি আকুল আবেদন জানাবো। কারণ তাকে আপনারা বিপদে আপদে সুখে দুঃখে সবসময় পাশে পাবেন বলে আমি বিশ্বাস করি। ফারুক রশিদ ফারুককে যারা চিনেন তারা বলতে পারবে যে ফারুক মিয়া কতটা মানুষের জন্য কাজ করে। আমি কথাগুলো এই জন্য বলছি, আমরা বক্তব্য আর লম্বা না করে, এখানে আছেন আমরা যারা সিনিয়র অনেক ব্যক্তিবর্গ আছেন, এখানে মুরব্বী আছেন, আমাদের সাচ্চা স্যার আছেন, তারপরে আমাদের যিনি মুক্তিযোদ্ধা আমাদের বাদেশ্বর গ্রামের একজন মুরব্বী আছেন উপস্থিত, সুন্ডাডিগির আকল মিয়া চাচা আছেন, আরো উপস্থিত এখানে আমি দেখতে পাচ্ছি। ভালোবাসা সবার প্রতি আমার সালাম এবং আদাব জানিয়ে আমি বিনীতভাবে অনুরোধ করব, আপনারা ভাই, আপনারা আমাদের চাচা, আপনাদের ভাতিজা সন্তান আমরা। আমাদের বাবা পৃথিবীতে নেই, চারগাঁওয়ের ময়না মিয়ার এক নামে সবাই চিনেন। তিনি বারবার নির্বাচিত মেম্বার ছিলেন। পাঁচ নং লামাতাসি ইউনিয়নের তিন নং ওয়ার্ড থেকে উনিশ বছর তিনি নির্বাচিত মেম্বার হয়ে মানুষের জন্য তিনি কাজ করেছেন। তিনি মানে বৃষ্টি হোক রুদ্র হোক উনি মানুষের জন্য কাজ করে গিয়েছেন। তিনি মারা গিয়েছেন সেই করোনাকালীন সময়ে, প্রায় আজকে সাড়ে তিন বছর অতিবাহিত হয়েছে। আমাদের বাবা নাই। আপনারা যারা সিনিয়র বয়োজ্যেষ্ঠ আছেন, ময় মুরব্বিয়ান আছেন, আমাদের গার্ডিয়ান গার্ডিয়ানের দায়িত্ব আমরা আপনাদের উপরে দিতে চাই। আপনারা আমাদের অভিভাবক, আপনাদের মাধ্যমে আমরা আমরা নীতি নৈতিকতার কথা শুনবো, আপনাদের মাধ্যমে আমরা চলা শিখবো, আপনাদের মাধ্যমে আমরা সমাজে কিভাবে চলতে হবে, মানুষের জন্য কিভাবে কাজ করতে হবে, মানুষের উপকারে কিভাবে আসতে হবে, মানুষের বিপদ আপদে কিভাবে পাশে থাকতে হবে, আপনারা আমাদেরকে শিখাবেন। আপনাদের সেই পরামর্শ, আপনাদের সেই আশীর্বাদ নিয়ে আমি যেমন চলবো, আমার ভাই ফারুক রশিদ ফারুক বছর ধরে তিনি চলতেছে, তিনি চলবে। আশা করি তাকে আপনারা কেউ বেয়াদব বলতে পারবেন না। তার মাধ্যমে আপনারা খবর যদি নেন, ফারুক মিয়া কখনো একটা ঝগড়া লাগায় নাই, একটা মাইল জগ করে নাই মিরপুর বাজারে। অনেক কিছু পেয়েছে আমরা মিরপুর বাজারে করি, আপনাদের অনেক বিষয়াদি নিয়ে আমরা কিন্তু অনেক সমাধা করি, কিন্তু ফারুক মিয়া এমন একটা ব্যক্তি, কোনো সময় সে একটা ঝগড়া লাগায় না, বরং তার মাধ্যমে সমাজের অনেক শান্তি, সমাজের অনেক উন্নতি হবার সম্ভাবনা আছে। এবং সে চেষ্টা করে মানুষের একটা ঝগড়া যখন লাগে তার মাধ্যমে একটা সমাধান করার জন্য সে চেষ্টা করে, একটা একটা ঝামেলা হলে সে চেষ্টা করে শেষ করার জন্য। আমরা চাই আপনাদের সহযোগিতা নিয়ে আমরা এগিয়ে যাব। সামনে ভাইস চেয়ারম্যান নির্বাচন একুশ তারিখ, আপনারা আপনাদের ভোটের মাধ্যমে পালকি মার্কায় বিপুল ভোটে জয়যুক্ত হবে সেই আশা প্রত্যাশা রাখছি। এই পর্যায়ে আমি